আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলো আজকে আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর দেখো আজকে সকাল সকাল কত সুন্দর রোদ্রু।
অল্প চুপ করে থাকো, এখনই আমি একটা ভিডিও বানাই নি, তারপরে তোমাদের সব করে দেবো।
তো এই রোদ্রুটা কিন্তু যেদিন ব্লগ বানাইছি সেদিনের না, তো যেদিন ভয়েস ওভার দিতেছি সেদিনকে, তার মানে 2026-এর 1 তারিখ, মানে 1 তারিখে আমাদের এখানে রৌদ্র উঠছে। সেই জন্য রৌদ্র দেখে না ভাবলাম যে না, আমার ভিডিওর শুরুতেই আর কি একটু তোমাদের রৌদ্রুর ঝলকটা দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি বাগানটা ঘুরে দেখাই, তারপরে চলো ব্লগটা তোমরা দেখবে। তো ব্লগটা তোমরা দেখে কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, কারণ আজকের ব্লগে আমি অল্প একটু গজল গাইছি। তো গজলটা শুনবে, শুনে কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা রাত্রের থেকে শুরু করছি, তো তোমরা এখনই দেখতে পারবে বন্ধুরা। চলো এই দেখো আমার বাগানটা রৌদ্র পড়লে কিন্তু অনেক সুন্দর বেশি লাগে। আর এখনও গাছগুলো ছোট, তো সেই জন্য এই জায়গাগুলো ভরা ভরা লাগে না। যখন এইখানে যে গাছগুলো বড় হবে না, তখন এতগুলো গাছ কিন্তু এই জায়গায় রাখাই যাবে না। এই যে মরিচের চারাগুলো এখানে লাগাই দিচ্ছি। আর আজকে মুরগিগুলো অনেকটা শান্তি পাইতেছে, কারণ রৌদ্র উঠছে, রৌদ্রুর মধ্যে ওরা ঘোরাঘুরি করতেছে। তো এই যে দেখো মেয়ে রৌদ্র উঠছে আর কলপারে যে পানি হাতানো শুরু করে দিচ্ছে। তো এই দেখো বুধবার সকালবেলার থেকে কিন্তু ব্লগ শুরু করছিলাম। তো এই যে বুধবার সকালবেলা আমি সকাল সকাল চা বসিয়ে দিছি, আর সকাল সকাল লিকার চা খাবো বলে ভাবছি। তো এই জন্য আদা দিয়ে সুন্দর করে চা বানিয়ে নিছি। আর ঠান্ডার দিনে এরকম গরম গরম চা খাইতে কার কার ভালো লাগে সকালবেলা বলো তো? আর আমি কিন্তু চাটা খাওয়া হয়ই, চাহে দুধ চা হোক লাল চা হোক, কিন্তু মিঠা কম দিয়ে খাই আর কি। তো এখানে তোমাদের ভাইয়া আর এখনও ঘরে ডাকতে ডাকতে আসতেছে না, বলতেছি যে আমি চা খাই নিলাম তুমি আসো। তো আমি যে খাইতেছি, আর মেয়েকে তো দুধ বিস্কুট মানে ঘুম থেকে উঠে আমি অন্য অন্য কাজ করার আগে না মেয়েকে আগে খাওয়াইনি, কারণ আমাদের খাইতে খাইতে অল্প দেরি হয়ে যায়। আর মেয়ে খিদা লাগে, রাত্রেবেলা ওরকম খায় না, ভাত টাত খায় না, বিস্কুট দুধ খাইয়ে ঘুমায়।
তো বন্ধুরা ভাবছি ভিডিও দিব না আজকা, আর সকালবেলা একটু খালি ভিডিও করছি চার ভিডিওটা, আর তাছাড়া সারাদিনে একটা ভিডিও করে কাজ করছি কিন্তু ভিডিও করি নাই। তো এখন দেখো তোমাদের ভাইয়া নিয়ে আসছে মাছ, ভাবলাম কি যে রাত্রের একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো এখানে নদীর গুড়া মাছ নিয়ে আসছে। আর এখন রাত্রি কয়টা বাজে দেখি তো, কয়টা বাজে, 6টা 5 বাজে এখন।
তো এই মাছগুলো কিন্তু আনছিল অনেক সময়, তখন হলো আমি টিউশন পড়াইতেছিলাম, আর তখন টিউশন বাদ দিয়ে মাছ কাটা তো সম্ভব না, সেই জন্য রাইখে দিছিলাম। আর তারপরেও টিউশন ছুটি দিতে দিতেই আমাদের বাড়িতে কিছু লোক আসছিল, মানে আমি যে স্কুলে পড়াইছিলাম সেই স্কুলের আন্টিরা আসছিল, স্টুডেন্টরা আসছিল।
বন্ধুরা আমি বসে আছি, একজনকে দিয়ে কাজ করাইতেছি, দেখবে কাকে দিয়ে, এই দেখো, একটু হাই করো। এই দেখো বন্ধুরা, তোমাদের ভাইয়া আমাকে সবজি কাইটে দিতেছে। আমি মাছ টাছ কাইটে ধুয়ে নিয়ে আসলাম। ওই মাছ ধোয়াটা তো দেখাইলাম না, অন্ধকারে মাছ ধুইলাম বন্ধুরা, কলের পাড়ে যাই। তোমাদের ভাইয়া মোবাইলে লাইট মারছিল। এই যে দেখো আলুগুলো কাটতেছে, আলু দিয়ে আর বেগুন দিবা,
একটা বেগুন তুমি।
হ্যাঁ আলু আর বেগুন দিয়ে এই যে মাছটা রান্না করবো। এই যে মাছটা এখানে ধুয়ে এনে রাখলাম। এই মাছগুলো খাইতে অনেক টেস্ট, আর এত তেল না, অনেক তেল আছে মাছে। রাত্রিবেলা কড়াই ধুয়ে নিয়ে আসলাম, ঠান্ডার মধ্যে রান্না করব। আজান দিয়ে দিল, পানি আনতে যাও। দেখি আমাকে। তো বন্ধুরা দেখো, রাত করে এই যে এই গাছের এখানে না অনেক কলার খোসা জমাইছি আমি, ঝাড়ু আছে এগুলো এখানে রেখে দিতেছি। তো এক সময় এখান থেকে সব বাইর করে অল্প ভালো রোদ্র উঠলে শুকাইয়ে তারপরে অন্যান্য গাছে দিব আমি। কলার খোসা পানি দিতে পারবো। তো আজকে না সকালবেলা ভাবছিলাম যে আজকে ব্লগই দিব না, এত শীত লাগছিল, তো বেশিরভাগ ওরকম কাজ করা হয়নি। আর কাজগুলো যেগুলো করছি খুব তাড়াতাড়ি করে কইরে মানে অল্প টাইম শুয়েছিলাম সেজন্য। তারপরে যাই যে টিউশন আসলো, টিউশন তো পড়াইতেই লাগলো, টিউশন পড়াইয়ে তারপরে দেখি তোমাদের ভাই লোকও আসলো বাড়িতে, তারপরে দেখি তোমাদের ভাইয়া মাছও নিয়ে আসলো। তো এমন করতে করতে কিন্তু আলসিটা সাইরে গেলো। ভাবলাম যে না, রাত্রেবেলা যেহেতু আমি রান্নাবান্না করবোই, তাহলে একটু ক্যামেরাটা করি আর কি। তো সেটা ভেবেই কিন্তু করতেছি। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিও কীরকম লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, কারণ আজকে তো রাত্রে ভিডিও বেশিরভাগ দেওয়া হয় না, মাঝে মাঝে রাত্রে ভিডিও দিই তোমাদেরকে।
তো এখানে তোমাদের ভাইয়া নিয়ে আসছিল মুড়ি, আর হইতেছে মেয়ের জন্য কলা নিয়ে আসছিল, দুধ নিয়ে আসছিল। তো ওগুলো সব কিছু ঢাইলে ঢুলে রাখছি আমি। আর এই যে তোমাদের ভাইয়াই বলতেছে যে আমি মাছ টাছ কাইটে দিছি, সবজিটা তোমাদের ভাইয়া কাটলো, কাইটে বলতেছে সরা আমি মাছটা রান্না দিই, রান্না করে দিই। তো ও রান্না করে দেওয়াতে আমার সুবিধা হলো, আমি অন্য অন্য কাজগুলো টুকটাক করে করে ফেলালাম। আর ও যদি মানে রান্নাঘরে থাকে না, একটু কাজ করতে ভালো লাগে, কারণ ওই একা একা রাত্রেবেলা আমি মানে খুব ভীতু। তো আমি যে এই যে মাছগুলো কিন্তু ঘরেই কাটছি, তোমরা দেখছো তো, আমি যে রাত্রেবেলা বাইরে মাছ কাটা একদম আমি ভয় পাই। আর রাত্রেবেলা একা একা বাইরেও যাই না আমি, তোমাদের ভাইয়াকে দাঁড় করে রাখি, তো অনেক ভীতু আমি। তো এই যে দেখো এখানে সবজি, এখানে চিকন চিকন করে আলু আর হইতেছে বেগুন কাইটে মাছগুলো রান্না করব। তো মাছগুলো মাখিয়ে রাখছি, একটু সবজিটা সিদ্ধ হওয়ার পরে মাছটা দিয়ে দিবে। আর এখানে দেখো মুড়ি টমাটা আমি একটু মুছে নিতেছি, কারণ মুড়িগুলো ঢালে রাখবো। আর ওই যে আমার যেগুলো বয়াম টয়াম দেখতেছো, এই বয়ামগুলো কিন্তু একবার বেশি শীত পড়ার আগে আমি সব কিছু মানে ধুয়ে ঠুয়ে নিছিলাম। তো তোমাদের সাথে হয়তো শেয়ার করি নাই ওই ভিডিওটা না, ওই ভিডিও করছিলাম না ওই দিনকে, আমি তখন অফ ক্যামেরাতে করছিলাম আর কি। তো যাই হোক দেখো ওই কৌটাগুলো না একদম খুব বেশি ধুলা হয়ে যায়, কারণ কিসের জন্য জানো, এই যে আমি যে রান্নাঘরটা ঝাড়ু দিই, তো মাঝে মাঝে তো পানি ছিটা দিই, আবার কোনো সময় ভুলেও যাই গা, ওই ধুলাগুলো যায় বয়েমের একদম কৌটার মুখাগুলোর মধ্যে পড়ে আছে, ভিডিওতেও কিন্তু বোঝা যাইতেছে। তো যাই হোক আমি আজকে অল্প অল্প উপরে উপরে মুছে দিতেছি। তো একদিন বেশি ঠান্ডা যখন কমা যাবে তখন আবার সব কিছু বাইর করে নিয়ে ধুবো। আর এই যে ঘরটা প্লাস্টার না করা পর্যন্ত, প্লাস্টার বা টাইলস যেটাই লাগানো হোক আর কি, এটা না করা পর্যন্ত বেশি কি হইতেছে, কারণ এখানে যে পানি দিয়ে মুছতে পারি না, যেমন ওই ঘরগুলো মুছে ফেলাইতে পারি বা মাটির ঘর হইলেও লেপে ফেলানো যায়, তো তাহলে কিন্তু ধুলাটা হয়।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার মুরগিগুলা দেখো, মুরগিগুলোকে কিভাবে রাখছি আমি। এই যে একদম টোপা দিয়ে এখানে একটা চাদর দিয়ে ঢেকে দিছি বড় দেখে, যাতে ঠান্ডা হাওয়া বাতাস না ঢুকে। আর এখানে অল্প রাখছি যাতে নিঃশ্বাস নিতে পারে। এই দেখো মুরগিগুলো এখানে লাগিয়ে আছে, দেখো কত সুন্দর করে আছে ওরা সবাই একসাথে মিলে মিলে থাক, ঠান্ডা লাগবো না। আর এই যে দেখো চন্দ্রমল্লিকা, ওইটা বেশি ভালো দেখা যায় না চন্দ্রমল্লিকাগুলো, এটা একদম সুন্দর লাগে। তো এই কতদিনই থাকবে, তারপর তো যাবে গা, তখন আবার তোমাদেরকে দেখাইতে পারবো না।
আর মেয়ে ঘুমাইছে। আজকে আমাদের বাড়িতে অনেক মানুষ আসছিল, আমি যে স্কুলে পড়াইছিলাম ওই স্কুলের স্টুডেন্টরা আসছিল। এই যে দেখো মারিয়া ঘুমাইতেছে, এখানে মেয়ে ঘুমায় পড়ছে, আর আমি এখন ঘরটা গোছাবো। তো বন্ধুরা আজকে একটা তোমাদেরকে গজল শোনাই। হ্যাঁ, আজকে তো ভিডিও বেশি বড় করতে পারলাম না, তো একটা গজল শোনাই, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবা। তো চলো আমি কি গজল গাবো। তো বন্ধুরা যদি ভালো না লাগে, মানে তোমরা কেউ হাসো না, আর হাসার কথাই না, কারণ হইতেছে গজলটা তো আর কি না। তো যাই হোক আমি একটা গজল গাই। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করি।
তো বন্ধুরা গজলটা কিন্তু পুরাটাই গাইছিলাম আমি, কিন্তু তারপরে কাইটে অল্প একটু রাইখা দিলাম। তো এরকম করে মাঝে মাঝে গজল গাই আমি, ঘরে গাই, একা একাই কাজ করি।
দেখো সবজিটা কেমন হয়েছে।
তো আজকে ভাবলাম যে চলো তোমাদেরকে এক লাইন একটু গজল শোনাই, তো তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগছে। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাআল্লাহ নেক্সট একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো।